নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাজার থেকে সেদিন কর্তামশাই শীতের টাটকা টাটকা কতগুলো ছোট ছোট পার্শে মাছ নিয়ে এসেছেন। এসে এবার বলছেন যেটা ভালো বোঝো করো। আমি ভাবতে বসলাম কি দিয়ে করি, জিরে দিয়ে তো সবসময়ই করি, তাই জন্য আজকে একটু সর্ষে পোস্ত দিয়েই করতে বসলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর গরম ভাতে, প্রথম পাতে নয় কিন্তু শুধু এই মাছ ভাত হলেই কিন্তু এক থালা ভাত সহজেই খাওয়া হয়ে যাবে, এটুকু বলতে পারি। এত স্বাদের হয় এই মাছের রেসিপিটা। চলুন দেখি কিভাবে করলাম। মাছগুলো আগেই বলেছি ছোট ছোট, খুব বেশি বড় না, ওই এক বেগতের কাছাকাছি। আসলে আমাদের বাড়িতে খুব বড় পার্শেগুলো আবার ছেলে মেয়েরা খেতে চায় না, কর্তামশাইয়েরও অপছন্দের, সেই জন্য একটু ছোট দেখেই আনেন। সেগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে এইবারে নুন হলুদ একটু সর্ষের তেল মাখিয়ে মিনিট দশেক রেখে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে ভেজে নিলাম। এক প্রস্ত ভাজা হয়ে গেল। এরপরে বাকি কটাও দিয়ে দিয়েছি, একসঙ্গেই দিয়ে দিয়েছি, একদম কড়াইতে লাগেনি। সর্ষের তেল ভালো করে গরম করে তারপরে পরে দিতে হয় মাছগুলো, তাহলে আর সেইভাবে আটকে যায় না। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত, দুটো দিয়ে, কালো সর্ষে দিয়েছি আজকে, দুটো মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানালাম। ওদিকে একটুখানি পেঁয়াজের বাটা করে নিয়েছি মিক্সিতেই কাঁচা লঙ্কা মিশিয়ে। এই দুটো মিশ্রণ লাগবে। এদিকে মাছ কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে যেটুকু তেল ছিল আর সামান্য সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে একটুখানি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিলাম। ফোড়নটা ভালো করে ফুটে উঠতেই এবারে দিয়ে দিলাম দেড় চামচ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা মিনিট খানেক দূর হতেই এবারে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা বেশ বড় বড় করেই দিয়েছি, তবে গলবার জন্য একটু নুনটাও সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম আন্দাজ মতো। নুনটা একটু বেশি করেই দিয়েছি যাতে ঝোলের আন্দাজটাও এই টাইমেই করে নিয়ে আর যাতে পরে না দিতে হয়। দেখুন নুনটা একটু বেশি পড়াতে বেশ তাড়াতাড়ি গলে গেছে। এদিকে আর একটা মিশ্রণ করেছি শুকনো যে গুঁড়ো মশলা তাই দিয়ে, হলুদ আর একটু জিরে গুঁড়ো, হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু জল মিশিয়ে রেখেছিলাম, সেইটাও এই টমেটো মজে আসার পরে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মেশাতে হবে একটু তেল ছাড়া পর্যন্ত। সর্ষে পোস্তটা দেব একেবারে শেষে, না হলে তিতকুটে ভাব এসে যাবে। ভালো করে এই দুটো কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটাটা।
মাছ খুব বেশি ছিল না, মোটামুটি তিনশো গ্রাম মতো মাছ এসেছে, সেইটা রান্না করেছি। আসলে মোটে দুজনে খাবো, এক গাদা করে কি করব। এবারে দিয়ে দিলাম সেই সর্ষে পোস্তর মিশ্রণটুকু। খুব বেশি মশলা নয়, একদম হালকার মধ্যে, আর মাছও খুব বেশি নয়, এর থেকে বেশি আমি সর্ষে দেব না, তাহলে তিতকুটে ভাব লাগবে। দিয়ে একটু নাড়াচাড়া করেই এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, এই এক কাপ মতো। নুন আগেই দিয়েছি বললাম। এবারে আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এমনিতে ওই জিরের সঙ্গে সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, তবে কাশ্মীরি লঙ্কা নয়, যার জন্য খুব যে আর ঝাল লাগবে তার দরকার লাগবে না। ঝোলটা ফুটে উঠতে এবার মাছগুলো ছেড়ে দিলাম। খুব আলতোভাবে মাছগুলো নেড়ে দিতে হবে এবং গ্রেভিটা ঘন হয়ে আসলেই কিন্তু রান্না প্রায় শেষ। সব মিলে এই মাছ রান্না করতে মাছ ভেজে মিনিট দশেক লাগে, যদি মশলাগুলো করা থাকে। ঝোলটা যা রয়েছে গায়ে মাখা গায়ে মাখা এই রকমই রাখবো, বিশেষ করে একটু টেনে নেবে মাছে, তাই জন্য এই অবস্থায় দিয়ে দিলাম শেষে ধনে পাতা এবং একদম নেভানোর আগে দিয়ে দিলাম কয়েক ফোঁটা সর্ষের তেল। মিনিট দশেক রাখার পর দেখুন কীরকম দেখতে হয়েছে, কি সুন্দর রঙটা এসেছে। এই মাছ আর গরম ভাত, সত্যি কথা আর কিচ্ছু লাগে না। পরিবেশনের জন্য ঢেলে নিলাম একটা প্লেটে। বন্ধুরা করে খাবেন, দেখবেন শীতের দুপুর জমে যাবে। কিচ্ছু মশলা সেরকম বেশি নয়, তেলও বেশি না, কিন্তু এই তাজা মাছের গুণে এই রান্না কিন্তু হয় চমৎকার। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।